আবু বকর তো কেউ সর দেন না, নরম মানুষ, সর মারে উমরে।
জি
না, আমি আবু বকর চিনি, উমরও চিনি, আজকের সরটা আবু বকর দিছে। রসুল কয় ঠিক আছে, আবু বকর সিদ্দিককে যদি তোমার সর দেওয়া থাকে, ইসলামের কোডে আবু বকর এবং ইহুদির মাঝখানে কোনো পার্থক্য নাই।
ঠিক।
এখন এই নোটিশ জারি করছে, যাও আবু বকর রেগে হয়তো। উনি আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, এই দুশ্মনটা দিয়ে আপনার দরবারে বসা, তো একটা চর দেওয়ানের পারমিশন চাই। রসুল কয়, এখন বুঝছি আগের চরটা তুমি দিছ। বলে জি হুজুর। তুমি তো কাউরে মারো না, নরম মানুষ, ইলারে চর দিলা কেন? কয় হুজুর, হ্যাঁ আমার সামনে আর একটা ইহুদির কাছে কয়, মোহাম্মদ তো দিন জানতাম ফকির অভাবী, অন্তত দিকে মোহাম্মদের আল্লাহ ফকির।
নাউজুবিল্লাহ।
হুজুর, আমার আল্লাহকে এবং আমার নবীকে গালি দিলে আমি বরদাস্ত করতে পারি।
ঠিক।
এর লেগে আমি নিয়ত করছিলাম দুইজনের পক্ষ থেকে দুইটা চর দিতাম, একটা আল্লাহর পক্ষ থেকে আর একটা রসুলের পক্ষ থেকে। একটা দিছি পরে হেড ড্রেনে হয়ে আর উঠে না, এর লেগে দুই নম্বরটার দিতারছি না। এখন আইসে যখন তুই হিটু দিলাই, রসুল কয়, কিরে ইহুদি, আমারে না ওই গালি দিলে, কিন্তু আল্লাহকে গালি দিলে কেন? আল্লাহ তো আমরারও তোরারও। নজর এখন ঠিক না। এই ইহুদি শয়তান তো, হে জানে কোর্টে প্রমাণ করতে গেলে সাক্ষী লাগবে, সাক্ষী তো নাই।
জি।
এখন কয়, আমি কি পাগল আল্লাহরে গালি দিতাম? আমি আল্লাহরে গালি দিছি। রসুল কয়, কেউ তুমি কো বেটা গালি দিছে, বেটা না করে, এখন তোমার সাক্ষী দিয়ে প্রমাণ করতে হবে।
আল্লাহ
আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন গো আমি মিথ্যা কথা বলি না,
আল্লাহ
আমার যে সাক্ষী নেই। আর একটা ইহুদি আছিল, এটা দুইটা দৌড় দিছে, আমার কথা তো কইতুই না, তা আমি সাক্ষী আলম করছি কেন? ঘটনা সত্য। নবীজি ডাক দিলেন, আবু বকর, আমি জানি তুমি মিথ্যা বলো না, বলতে পারো না, কিন্তু আবু বকর রে, কোর্ট কাছারি এই কথার উপরে চলে না, কোর্ট কাছারি চলার আলাদা নিয়ম বিধান আছে। সাক্ষী তোমার দিতে হবে, সাক্ষী যদি দিতে না পারো তোমার বিরুদ্ধে রায় হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যক্তিগতভাবে ইহুদিরা আমাকে কত গালি দিয়েছে, মুশরিকরা গালি দিয়েছে, আঘাত করেছে, কোনোদিন প্রতিবাদ করিনি। আমার কলিজার টুকরা সন্তান আয়েশার উপরে জিনার অপবাদ তুল্লা দিছে, তাও আমি সহ্য করেছি, কিন্তু আমার আল্লাহ নবীকে গালি দিলে গো আমি বরদাস্ত করতে পারি না।
আমি আমার আল্লাহ নবীর ভালোবাসার প্রমাণ দেখেছি। এখন সাক্ষী না থাকার কারণে আপনি যদি আমাকে রায় দেন, ফাঁসির হুকুম দেন, আমি আবু বকর মেনে নিতে রাজি আছি।
আল্লাহ
রাসূল বলেন, তোমার বিরুদ্ধে এখন রায় দিব, প্রস্তুত হও। যেই মাত্র রায় দিতে গেলেন, এমনি থেকে জিবরাইল আসার শব্দ শোনা যায়, ঘন্টার আওয়াজ। জিবরাইল আসার আগে ঘন্টার মতো একটা আওয়াজ নবী শুনতেন, গণ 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 আইতাছে। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রায় দেওয়ার সময় জিবরাইল যখন আসতেছে, তোমরা অপেক্ষা করো, আমার আবু বকরের বেলায় আল্লাহর পক্ষ থেকে কোনো রায় আসতে পারে।
আল্লাহ সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে জিবরাইল এসে নবীজির কানে কানে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে রায় দেওয়ার আগে কোরআনের আয়াত শুনুন, তারপরে রায় দিবেন।
আল্লাহ সুবহানাল্লাহ।
হাঁটু জোরে কন্যা।
আল্লাহ
আয়াত নাযিল করে দিয়েছেন আল্লাহ, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। হে রাসূল, আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী নাই বলে আপনি তার বিরুদ্ধে রায় দিতে যাচ্ছেন। ওগো নবীজি, দুনিয়ার কোন সাক্ষী না থাকলেও আমি মহান আল্লাহ আমার আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম।
আল্লাহ সুবহানাল্লাহ।
লাকাদ সামি আল্লাহ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ শুনেছেন তাদের কথা যারা বলছেন ইন্নাল্লাহ ফাকিরুন, নিশ্চয়ই আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আমরা হইলাম ধনী। আমি আল্লাহ এই কথা শুনিয়া আবু বকরের পক্ষে রায় সাক্ষী হইলাম, এবার রায় আপনি দেন।
আল্লাহ সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা।
সুবহানাল্লাহ।
রসুল বলেন, কে রে ইহুদি, তুই না কইসলে গালি দিছ, তখন আল্লাহ তো নিজে কইতাছে গালি দিছ, সাক্ষী যখন আল্লাহ হন কি হ্যাঁ ওইটা কয় এইভাবে যে আয়াত না দিল যে বুগা হিটে কেন আমি জানি।
আল্লাহ আকবার।
ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ ওয়ালারা আল্লাহর অবমাননা বরদাস্ত করতে পারে না। জোরে কোন ঠিক কিনা?
ঠিক
আরো জোরে কোন। এখনো বাংলাদেশে লক্ষ কোটি তৌহিদি জনতা মুসলমান নরনারী আছে যারা প্রয়োজনে শাহাদাত বরণ করতে রাজি, কিন্তু এ বাংলাদেশের জমিনে আল্লাহ এবং রসুলের অবমাননা বরদাস্ত করা হবে না। রাজি আছেন?
এখন রসুল আল্লাহ আমার সামনে কহে আল্লাহ টাল্লাহ,
নাউজুবিল্লাহ।
এই জন্য আমি তোমার জন্য মায়ের খাইলে আমার কষ্ট লাগে না। আল্লাহ তোমার জন্য মায়ের খাইলে আমার কষ্ট লাগে না, কিন্তু তোমার অবমাননা করলে আমার বরদাস্ত হয় না। আল্লাহ ডাক দেওয়া হয় আমি বানাইছি, নিজের ফুট যদি বাপের দাঁড়িয়ে ধরে টান মারে, এটা বাপের কইলাম অত্যা লাগে না। সুলো ধরে খাবলায় কানো ধরে ছেড়ে দিছে, এটা বড় চঞ্চল, বাপের দাঁড়িয়ে আসলে আপনারও তো কষ্ট লাগে না, কিন্তু আপনার মা দেখলে সহ্য করে না। এইটা এইটা ধরাস না, মা ঘুমাই গেছেন কেন? মা বাবার আপনার মা বাবার সহ্য হয় না, মারতাছে আপনার, আপনার না কষ্ট লাগতো। ঘুমো ধরে দেখে না এটা আমার হুলাটা আমার দাঁড়িয়ে ছেড়ে ছিঁড়ে দিতেছে ট্রেন নিয়ে, আমার অত্যা লাগে না, কিন্তু আমার বাবা এটা তো আলাই দেবে না। আল্লাহ আমি মানুষ বানাইছি, এটা উল্টা পাল্টা করলে আমারও তো কষ্ট লাগে না, কিন্তু আমার নবীকে করলে আমি আল্লাহ বরদাস্ত করি না। হ্যাঁ, আমার নবীর জামা ছিঁড়ে লইব, এই বেয়াদবরা ছাড় দেওয়া যায় না।
যাবে না।
রসুলও বদ্ধ করে লিছে, আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এর উপরে তুমি সরাইয়া দাও,
আল্লাহ
কুকুর দিয়ে এর বদলা নেও। রসুলের দোয়া হোক আর বদ দোয়া হোক, জবান মুবারক থেকে বের হইতে দেরি হয়, কবুল হইতে। এটারও অনেক কথা আছে, কইতে গেলে কয়েক ঘন্টা যাইব, রাখলাম। নবীজির দোয়ার বদ দোয়া যে কত তাড়াতাড়ি কবুল হয়, এটার ঘটনা অনেক। হ্যাঁ দূরাইতে দেরি, এটা সাহাবীরাও জানতেন, কাফেররাও জানত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হইতে দেরি হয়, কবুল হইতে।
আল্লাহ আল্লাহ
আবু হুরায়রার মার জন্য রাসূল দোয়া করে, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আয় আল্লাহ আবু হুরায়রার মারে তুমি হেদায়েত করো। আবু হুরায়রা ওইটা মাসে দৌড়, আর জন্য কাপড় টান্দা ধরছে, ওই মিয়া তোমার মার লেগে দোয়া করে, তুমি একটা দৌড় মারছো করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কয়, স্যার স্যার কাপড় বলে কে রে? বের সাহস না তাড়াতাড়ি। আমি দৌড়া বাড়িতে গিয়ে দেখতাম চাই দোয়া আগে গেছে না আমি আগে গেছি,
আল্লাহ আকবার।
কোনটা আগে গেল?
আল্লাহ
হেদায়েতের দোয়া আগে যায় না আমি আগে যাই। দৌড়ে বাড়িতে গিয়া দরজার মধ্যে তালা দিছে, মা মা কয় কে রে? লক্ষ্মীমণি যাদুমণি কলজার টুকরা আমার আবু হুরায়রা আইস।
আল্লাহ
আবু হুরায়রা চোখ বুড়া করে প্রত্যেক দিন কয়, কই থেকে আইছ? আগে ক মুহাম্মদের দরবার সারবি নি, এরপরে দরজা করুন। আর আজকে কয় লক্ষ্মীমণি জাদুমণি কলজার টুকরা রাখ, তোর দরজা খুললা দিতেছি।
আল্লাহ
আর পানির শব্দ শোনা যায়, আমার মা যেন কুয়ার থেকে পানি উঠাইয়া গোসল করতেছে। ও তো নরম হয়ে গেল যে, বিষয়টা কিটা মনে হয় আমি আমার মার গাইতে পৌঁছার আগে আগে রাহমাতুল্লিল আলামিনের হেদায়েতের দোয়া আমার মার কাছে পৌঁছে গিয়েছে।
আল্লাহ
ঠিকই গিয়া দেখে দরজা খুলছে, পাকনা চুল বায়ে বায়ে পানি পড়তেছে। আর ক বাবা আজকে কই গেছলে রে? যাওয়ার পর থেকে আমার ভিতরে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে, পানি দিলাম তো কাম হয় না। আমার মন খালি বলে তুই তো মোহাম্মদের কাছে গিয়া খারাপ হইছিস না, এত গালি দে, চোখ তুলে চাস না, ফালটা জবাব দেস না, এই যুগে তুই মন সন্তান হয় না রে। তুই যেই মোহাম্মদের কাছে গিয়ে এত ভালো হইলি, আমার মনটা জানে কেন খালি ছটপটি করতেছে, ওই মোহাম্মদ যদি একটা নজর দেখতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কয় এমনে না, দোয়া কবুল হয়ে গেছে।
আল্লাহ
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মাকে ধইরা ধইরা রসুলের দরবারে নিয়ে হাজির করলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া তরতর করে কাঁপতাছে আর কয়, মানুষে আমার ভুল বুঝাইছে, আপনি বলে মানুষ খুন করে ফেলেন, আপনি বলে বাবার কুল থেকে আর মার কুল থেকে সন্তান কেড়ে নিয়ে যান, কিন্তু আজকের আপনার চেহারায় প্রমাণ করে আপনি আল্লাহর ফায়গাম্বর, সন্দেহ নাই। কালিমা করে মুসলমান হয়ে গেছে। এখন চিন্তা করেন কত তাড়াতাড়ি দোয়া করো। বৌদ্ধ ওই রকম, বৌদ্ধ কাফেররা কয়, কাফেররাও কইত একবার কইলিতাম নি, আরো যখন কইলিতাম।
এরকম জি হুজুর বলেন।
একবার রসুল মদিনায় যাওয়ার পরে আবু জাহিল কয় মুহাম্মাদের উপরে ফেরত দাও, নাহলে তোমার দেশে হামলা করা হবে। মুরব্বীরা কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এখন তো আবু জাহিল হামলা করলে আমরা কেমন সহ্য করব? যুবকরা কয় মুরব্বীরা ভয় করেন না, রসুল আসে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দিয়ে আমরা আনছি। কেউ কারোর দাওয়াত দিয়ে আনলে বুঝে শুনি আনে, কেটা কিতা করে নেব, যেরকম ঠিক না? আমরা বুঝে শুনি আনছি, আপনার ভয় পাইন না। আবু জাহিলের দিকে আবার পাল্টা হুমকি দিয়া কবিলায় আউসের সর্দার, ওনার নাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু কয়, এ আবু জাহিল্লা হুমকি দিস না, তোর হুমকি ডরাই না, যেই সময় ইমান ছিল না ওই সময় তোরে ট্যাক্স দিছি না, এখন ইমান এনেছি, ইমানদার কোন বেঈমান কাফেরের চোখ রাঙ্গালি ভয় পায় না।
আমাদের দেহে বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কখনো মক্কায় ফেরত দেওয়া হবে না। আজ কয় তুই মনে করছ আমি তোর দেশ আইসি দিকে মক্কা আইসি দিকে তোর ডরে যাবো, আমারও যদি কিচ্ছু কস তাহলে কালকেই তোমরা ফটটা বন্ধ করে এলাম, তখন আর আতে মারতাম না বাতে মারতাম। অর্থাৎ মক্কা থেকে ব্যবসা করতে গেলে সিরিয়া যাওয়ান লাগে, আর যাইতে গেলে মদিনা হয়ে যাওয়ান লাগে, আমরা বাড়িতে যাওয়ান লাগে। কালকে তোমার রাস্তা বন্ধ করে দেব। তুমি হুদু। আচ্ছা, উমাইয়া এমনি খালফের দিকে ঘুরে কয়, এই উমাইয়া, তোর সাথে তোমার বন্ধুত্ব তো চূড়ান্ত কথা কয়ে যাই, আর তো আইতাম না। চূড়ান্ত কথা কই শোন, আমি রসুলের জবান মোবারক থেকে শুনছি মুসলমানরা তোরে কাটবো, তুই মুসলমানের হাতে কাটা পড়বে, এটা রসুলের জবান মোবারক থেকে শুনছি। উদ্দুর কইতু কই চোখ উল্টে একদম গরুর ভিতরে গেছে। যাওয়ার পরে তার বউ কয়, কি হয়েছে তোমার? যেমন বোঝা যায় জান কোন নান্দায় বাড়িব, ফত পাইতেছে না, কারণটা কিটা? কারণটা কিটা? আরে আমার মদিনার যে বন্ধু সে বলছে মুহাম্মদের জবান থেকে বলে শুনছে মুসলমানরা বলে আমার কাটতে লাগবো। বউ আসে আর কয় তুমি যে কি জাতের নেতা হইলা বুঝলাম না, কাটতে লাগবো কইছে, কাটতে তোর না হতে কাটতে পারে, তুমি কি নেতা হইছো? এটা উন তো যেমন বোঝা যায় তোমার জানো হনে বেরিয়ে যাবো কিতা। তখন উমাইয়া ইবনে খালফ কয়, এই মেয়ে লোক মানুষ, অত তার বেশি কথা কইস না, তুই মোহাম্মদ চিনো? চিনো মোহাম্মদ কারে কয়? মোহাম্মদ ওই ব্যক্তি যার জবান থেকে কিছু বের হয়ে গেলে আসমান যেমন সত্য, জমিন যেমন সত্য, চন্দ্র সূর্য সত্য, ঠিক তেমনি ভাবে মুহাম্মদের জবান থেকে যা বের হয় তা সত্য, মিথ্যা হয় না।